Hello everyone, welcome back to my channel Priyom Lifestyle. তো সবাই কেমন আছো? সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তখন সকাল সকাল রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি চিড়িয়াখানায়। তো এদিকে বনু এসছে আর আমাদের দুষ্টু আর দিদিরা আমরা সবাই মিলে যাওয়া হচ্ছে। আর এই যে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এখন অটোতে রয়েছি আর কি, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো আমাদের দুষ্টু না একদমই গাড়ি সহ্য হয় না জানো তো, এদিকে অটোতে বসে হাফ রাস্তা মানে না যেতেও বমি করে দিয়েছে। আর আমার পিকুর একটু মানে বাইরে চলে চলে একটু সেটিং হয়ে গেছে, তবুও অনেকটা শরীর খারাপ হয়েছিল। তো অনেক দিন পরে চিড়িয়াখানায় যাচ্ছি, প্রায় বলতে পারো 3 বছর মতো পরে। তো তখন আমার বাবু হয়নি, তখন গিয়েছিলাম, আর এখন বাবুর বয়স প্রায় 3 বছর হতে যাচ্ছে। তো চলো অনেক দিন পরে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে আর কি, সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা, আর ভীষণই মজা করেছি জানো তো। তো যাই হোক, এদিকে আমরা তো অটো থেকে নেমে গেছি, এবার স্টেশনে যাচ্ছি, ক্যানিং স্টেশন। তো ওখান থেকেই ট্রেনে উঠবো, আর স্টেশনে দিদিরা দাঁড়িয়ে রয়েছে আর ওরা টিকিটটাও কেটে নিয়েছে। তো চলো সবাই মিলে যাওয়া যাক। আর আমার বাবু আর দুষ্টু দাদাকে দেখে ভীষণই হ্যাপি হয়ে গেছে। এই যে দেখো আমার বড় সোনা। তো চলো এদিকে আমরা চটপট করে ট্রেনে উঠে যাই, কারণ ট্রেনে প্রচণ্ড ভিড় হয়ে যাবে আর সিট না পেলে প্রবলেম হয়ে যাবে, ছোটো ছোটো বাচ্চা রয়েছে। তো চলো যাওয়া যাক। তো চলো এদিকে আমার বনু আর আমি একটু ক্যামেরার সামনে ঢং করে নিচ্ছিলাম আর একটা জিনিস নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক ট্রেনে। আর এদিকে বলতে বলতে তো আমরা ট্রেনে উঠেই পড়ছি আর কি বলতে পারো। আমার বোন ওদিকে বলছে আমাকে একটা ফটো তুলে দে, তো ওই কারণে ওকে একটা ফটো তুলে দিচ্ছিলাম। আর আমি এদিকে ট্রেনে বসে গেছি, কারণ আমরা সবাই বসেছিলাম একটু আলাদা আলাদা জানো তো, কারণ এক জায়গায় সিট পাওয়া যায়নি ওই কারণে আর কি। তো যাই হোক, আমার পিকু আর দুষ্টুনা দাদাকে পেয়ে ভীষণই হ্যাপি হয়ে গেছে, কারণ দাদাকে ছাড়তেই যাচ্ছে না। যেখানে দাদা যাচ্ছে সেখানেই দাদার হাত ধরে হাত ধরে ছুটছে আর কি। অনেক দিন পর পর এক জায়গায় হলে যা হয়। আর আমি এদিকে দুষ্টুর সঙ্গে একটু গল্প করে নিচ্ছিলাম আর কি। তো বলতে বলতে এদিকে আমাদের স্টেশন শেষ হয়ে গেছে, এবার আমাদের নামার পালা। তো চলো নেমে পড়ি। তো যাই হোক, আমরা এখন ট্রেন থেকে নেমেও পড়েছি আর একটু সবাই হাসতে হাসতে যাচ্ছিলাম আর কি। আর এত ভিড় হয়েছিল না, তোমাদেরকে আর কি বলবো। তো চলো যাওয়া যাক। আর এদিকে তো আমরা একটা অটোতে বসেছিলাম আর মারা আলাদা একটা অটোতে বসেছিল। তো সেই কারণে না আমরা আগে চলে এসেছিলাম আর মাদের অটোটা আসতে একটু দেরি করেছিল। তো সেই কারণে এই দেখো এদিকে আমরা একটু অপেক্ষা করছিলাম যে কখন আসবে কখন আসবে। তো ফাইনালি ওই যে অটোটা আসছে দেখো, ওটাতেই ওরা আসছে। তো চলো এবারে সবাই এক জায়গায় হয়ে আর কি হেঁটে যাব। তো আমার বাবা বলেছিল যে শিয়ালদা থেকে নেমে ওখান থেকে বাসে ওঠে একদম চিড়িয়াখানার সামনে নামতে। তো আমরা যাইনি, কারণ আমাদের বাসে একদমই স্যুট করে না, আমাদের সবাইয়ের খুব শরীর খারাপ করে জানো তো। তো এই কারণে আর কি আমরা হেঁটেই যাব। তো হেঁটে যাব বলতে আমরা বালিগঞ্জ স্টেশনে নেমেছি, তো ওখান থেকে আমরা অটোতে করে গোপালনগর নেমেছি, এখান থেকেই আমরা হেঁটে যাব, এটাই আর কি তোমাদের সঙ্গে বলতে চাচ্ছিলাম। তো চলো এবারে আমাদের জোরসে হেঁটে যাওয়া যাক, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে আর কি। এই দেখো পুচকুরা কেমনভাবে ছুটছে। তো গাইজ, ফাইনালি আমরা চিড়িয়াখানার সামনে চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। আর এত হারের লাইন ছিল না, মানে এত লোক এসেছিলো, তোমাদেরকে আর কি বলি, প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড, মানে কি বলবো কিছু বলার নেই। তো অনেক লাইন দিতে হয়েছে। আর তো চলো ভিতরে যাওয়া যাক। অনেক কষ্টের পরে আর কি পৌঁছাতে পেরেছি, কারণ গাড়ি ঘোড়া একদমই স্যুট করে না, তো ওই কারণে বলতে পারো। তো ছেলেপুলেগুলো ভীষণই অসুস্থ হয়ে গেছিলো। তো চলো ভিতরটা একটু ভালো করে ঘুরে দেখা যাক আর কি। আর বলতে গেলে এখন আগেকার মতো সেরকম কিছু নেই, কারণ আগে যখন গিয়েছিলাম 3 বছর আগে, তখন না মানে ডবল ডবল জিনিস ছিল। তো এখন ঘরগুলো বেশ ফাঁকা ফাঁকা, আর খুব একটা নেই, একটা একটা ঘরে একটা করে রয়েছে, আরেকটা ঘর ফাঁকা রয়েছে, এরকমই। যে খুব বেশি বেশি মানে জীবজন্তু রয়েছে সেরকম কিছু না দেখলাম না আর কি। তো যাই হোক, বাড়ি থেকে আমরা টিফিন করে নিয়ে এসেছিলাম, যেমন লুচি আর ঘুগনি করা হয়েছিল, তো ওইগুলোই আমরা খেয়ে টেয়ে নেব। আর এখানে ভাতও খাওয়া হয়েছে আর অনেক কিছুই খাওয়া হয়েছে, তো সেগুলো আর সব কিছু শেয়ার করা হয়নি, কারণ সম্ভব হয়ে ওঠেনি। কারণ এই যে দেখতে পাচ্ছ আমার পিকু আমার কোলে উঠে রয়েছে, মানে সারাক্ষণ এত দুষ্টুমি করছে, আর এত ভিড়ে না একটা বাচ্চা হারিয়ে গেছিলো, মানে দেখে খুবই কষ্ট লাগলো, কারণ বাচ্চাটা অনেক অনেক ছোট জানো তো। তো তো বাচ্চাটার মা কতই না কাঁদছে, আর ওরা মানে ওর মার কাছে যেতে পেরেছে কিও সেটাও আমরা বুঝতে পারিনি, কারণ আমাদের মানে এতটাই তাড়া ছিল। আর আমার পিকু মানে এতটাই কান্না শুরু করেছিল, দুষ্টুটাও অস্থির করে নিচ্ছিল, ওইখানে আর দাঁড়ানোর টাইম পাইনি আর জানতেও পারিনি তারপরে কি ঘটেছে বা কি হয়েছিল। তো সত্যি ওই বিষয়টা দেখে না মনটা খুব খারাপ লেগে গেছিলো যে কি অবস্থা। আর আমাদের মাঝখানে একটা কথা বলি, আমাদের রাজেরও সেম একই ঘটনা ঘটতে যাচ্ছিল। মানে আমরা শিয়ালদা স্টেশন ফেরার পথে আর কি, শিয়ালদা স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, থাকতে থাকতে হঠাৎ করে রাজ, মানে আমার বড় সোনা যে হঠাৎ করে সামনের দিকে এগিয়ে গেছে, আমরা আর খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে ওর বাবা আমরা সবাই খুব খোঁজাখুঁজি করছিলাম, ফট করে দেখি আবারও সামনে থেকে ছুটে আসছে। এবার সবাই বকছিলাম যে কেন এরকম করছিস, এখন মানে বাইরে ঘাটে বেরোলে না মানে সুবিধা না কেউ যে একটা বাচ্চা হারিয়ে গেছে খোঁজ করে দিয়ে দেবে কি কিছু না, আরও মানে কি বলি আর, দিনকাল তো সবই বুঝতে পারছো যে কতটা খারাপ দিনকাল পড়েছে। তো যাই হোক, ভীষণই ভালো ঘুরেছি আর মজাও ভীষণই করেছি ভালো। ওই দুটো কারণের জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো, বাট আর হ্যাঁ, আগের বারে না ভিক্টোরিয়া এসেছিলাম, তখন হচ্ছে তোমার লকডাউন ছিল, তো ওই কারণে আর ভিতরে যাওয়া অ্যালাউ ছিল না। তো এখন গিয়ে দেখলাম যে ভিতরে খোলা রয়েছে, তো ভিতরটা ঘুরে দেখলাম চারিপাশটা ভীষণই ভালো লেগেছে, ভীষণই ভালো। ওই যে ভিতরে কত রকমের অস্ত্র আগেকার, তারপর তোমার মানে যা যা আর কি থাকে মূর্তি থেকে শুরু করে তোমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আর হ্যাঁ, এখানে এসে না একটা রিলস বানাতে পারিনি, একটাই বানিয়েছি, কারণ এখানে নেটের যা প্রবলেম চলছিল ওই কারণে একটু ভালো লাগেনি যে এত সুন্দর জায়গায় ঘুরতে এলাম আর একটা রিলসও বানাতে পারিনি, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো যাই হোক, চলো কি আর করা যাবে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, ভিতরটা ভালো করে ঘুরে দেখেছি, বাট ভিডিওটা ভালো করে করতে পারিনি, তার জন্য সরি, কারণ ভিডিও করতেই আমি ভুলে গেছি, কারণ ভিতরটা এত ভালো লাগছিল চারিদিকে আমি একটু ভালো করে দেখতে দেখতে ভিডিওর কথা ভুলেই গেছি। সবসময় যদি ভিডিও করব তাহলে ভালোটা দেখবো কী করে যে কোনটা কী, তো এই কারণে আমার ভিডিও করতে মনে নেই। আর এখন উপরটা দেখে টেকে নিয়ে এবার আমি নিচে চলে এসেছি, কারণ একটু নিচে একটু রেস্ট নেব, কারণ সকাল থেকে একটু বসিনি আর শরীরটা ভীষণই খারাপ হয়ে পড়েছিল জানো তো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে, কারণ এবার বাড়ি ফেরার পালা আর কি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।